আজকে আমি টমেটো দিয়ে আপনাদেরকে ব্রয়লার মুরগি রান্না দেখাবো এবং কিছু ভালো থাকার টিপস বলবো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং গরম মশলা সহ তেল দিয়ে কষিয়ে নিতেছি। তো এই কষানো দেখতে থাকুন আর কথাগুলো শুনতে থাকুন। যদি আপনি সুখে থাকতে চান তাহলে অবশ্যই এই কথাগুলো যদি মেনে চলতে পারেন এবং মাথায় রাখতে পারেন তাহলে আপনার সুখ নিশ্চিত। তারপরও তো মহান আল্লাহ পাকের উপরে ভরসা রাখতে হবে, কারণ তিনি যদি সুখ না দিয়ে থাকেন তাহলে কিন্তু সুখ কারো কপালেই থাকে না। তবে তিনি নিয়ম নীতিগুলো কিছুটা হলেও স্মরণ করতে বলছেন। যেমন
মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেল উপরে উঠেছে। এখন আমি ব্রয়লার মুরগিটা দিয়ে দিলাম।
এক, অল্পতেই রাগ করবেন না। দুই, মানুষের ক্ষতি করবেন না। তিন, রাজনৈতিক করবেন না। চার, অসৎ কাজে সঙ্গ দিবেন না। পাঁচ, বেশি কথা বলবেন না। ছয়, সেদে সেদে কারো উপকার করতে যাবেন না। সাত, বেশি লোভ করবেন না। আট, কাউকে বেশি বিশ্বাস করবেন না। নয়, বেশি টেনশন করবেন না। দশ, সৃষ্টিকর্তার উপর কখনোই বিশ্বাস হারাবেন না। এখনই চলে যেন না, আরও ভালো ভালো কথা বলবো। এবারে
ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা কিছুক্ষণ রেখে আবার নামিয়ে নেড়ে ছেড়ে দেবো, কারণ এখানে মশলাটাকে শুকনা শুকনা করতে হবে, ঝোল রাখা যাবে না। আর ঝোল যতটুকু দেব ঠিক পরে। এখন আমি এর মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম। এই টমেটো দেওয়াতে কিন্তু ব্রয়লার মুরগিটা দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয় এবং যারা একটু সস খেতে পছন্দ করেন তারা কিন্তু আসলে খুব আনন্দ করে বা মজা করেই খেতে পারবেন এই মুরগি রান্নাটা। তাহলে চলুন আমরা বলে যাই আমাদের সুখে থাকার জন্য যে টিপসগুলো বলেছি, এবার এই সুখকে কেড়ে নেওয়ার জন্য কে কে আছেন এবং কিভাবে কেড়ে নেয় এবং এদের নাম কি সেগুলো আলোচনা করব। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আমরা যে সুখে থাকবো সেটা কিন্তু আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এর মধ্যে অনেকেই আছেন, তাদেরকে সহ্য হয় না, তারা কারো সুখ দেখলে তাদের জ্বলে।
এবারে আলুগুলো দিয়ে দিলাম।
তবে এই সুখ জ্বলার মধ্যেও দেখা যায় যারা আমাদের বাধা হয়ে দাঁড়ায় তাদের থেকে আমরা এড়িয়ে যেতে পারবো না ইবলিসের মোট নয়টি সন্তানকে। আর এই নয়টি সন্তানের কাজ কি এবং নাম কি তাই আজকে আমি আজকের ভিডিওতে বলবো, অবশ্যই সম্পূর্ণ নামগুলো শুনে যাবেন। তাহলে শুনুন ইবলিসের মোট নয়টি সন্তানের নাম। জালিতুন, যিনি বাজারগুলো নিয়ন্ত্রণ করেন। দুই, ওয়াসিন, যিনি মানুষকে আকস্মিক বিপদে ফেলে থাকেন। তিন, হাফফাফ, যিনি মদপানীদের সাথে থাকেন সবসময়। চার, লাকুম, অগ্নি পূজারীদের সাথে থাকেন। তারপরে পাঁচ, আওয়ান, শাসকের সাথে থাকেন। ছয়, মুর্রাহ, গান বাজনাকারীদের সাথে সবসময় লিপ্ত থাকেন। সাত, মুসাব্বিত, বাজে কথাবার্তা পৌঁছানো দেওয়ার জন্য মানুষের ভিতরে লুকিয়ে থাকেন। আট, দাসিম, মন্দ কাজে নির্দেশ দেয়। নয়, ওয়ালহাম, অজু নামাজ ও অন্যান্য কাজে কুমন্ত্রণা দিয়ে সবসময় তাদেরকে নামাজ রোজা থেকে বঞ্চিত রাখে। যারা একটু আল্লাহর ভক্ত হয়ে নামাজ রোজা করতে চান তাদেরকে আরাম আয়েসে রাখার চেষ্টা করেন তিনি।
আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ।